সমবায় সমিতি ব্যাংকের ভোটে তৃণমূল কংগ্রেসের দখল। তৃণমূল কংগ্রেসের বড় জয়, বিরোধী দলের পরাজয়। মুর্শিদাবাদ জেলার বহরমপুর ব্লকের হাতিনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় জান মোহাম্মদপুর হিকমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবার শক্তিশালী উপস্থিতি প্রমাণ করেছে। আজ শুক্রবার সকাল থেকে ভোট হওয়ার পর গণনায় দেখা যায়, তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সমিতির নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তাতে ভীষণভাবে খুশি বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ু গোপাল মুখার্জি, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল, বহরমপুর ব্লক সহসভাপতি বুলবুল শেখ, হাতিনগর অঞ্চল সভাপতি সুজাম্মেল শেখ, তৃণমূল কংগ্রেসের দল কর্মী ভূপেন মণ্ডল, বাবু মোল্লা শেখ, বিজন মণ্ডল, এছাড়াও হাতিনগর অঞ্চল নেতৃত্ববৃন্দ। এই নির্বাচনে মোট আসন সংখ্যা 13টি। আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জিতেছে 12টি আসনে জয়লাভ করেছে। বিরোধী দলগুলি, বিশেষত কংগ্রেস ও বামফ্রন্ট, উল্লেখযোগ্যভাবে পিছিয়ে পড়েছে। নির্বাচনে জয়লাভের পর তৃণমূল কংগ্রেসের প্রার্থী বলেন, এই জয় জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতার প্রমাণ। আমরা আগামী দিনে আরও উন্নয়নের জন্য কাজ করব। অন্যদিকে বিরোধী দলের নেতারা নির্বাচনে পরাজয়ের জন্য প্রশাসনিক কারচুপি ও তৃণমূলের প্রভাবের কথা উল্লেখ করেছেন। এ বিষয়ে কি বলেছেন শুনব।
স্থানীয় মানুষজনের দাবি ছিল, সিপিএমের সময় কংগ্রেস এবং সিপিএমের যৌথ বাহিনী 2011 সালে এই কোঅপারেটিভগুলো দখল করে রাখে এবং এই কোঅপারেটিভগুলো তারপর আর ভোট হয়নি। সেই জন্য এই কোঅপারেটিভগুলো মেয়াদ শেষ হওয়ার জন্য আমাদের নেতৃত্ব, বিশেষ করে আইজিন সাহেবের নেতৃত্বে যে পদ্ধতিগুলো আছে কোঅপারেটিভ অ্যাক্ট অনুযায়ী বারবার দাবি করা হয় জেলা প্রশাসনের কাছে, এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে এবং এগুলো এখন মুষ্টিমেয় সিপিএম এবং কংগ্রেসের নেতাদের করে খাওয়ার জায়গা হয়ে গেছে, যেখানে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। কারণ এটা পুরোপুরি বেনিফিশিয়ারি একটা সোসাইটি, কৃষক থেকে আরম্ভ করে সেলফ হেল্প গ্রুপ থেকে আরম্ভ করে যারা গৃহপালিত পশু বাড়িতে পোষে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে লোন দেওয়া এবং তার সঙ্গে আরও কিছু মেটেরিয়াল দেওয়া এই কোঅপারেটিভগুলোর এমনি একটা এজেন্ডার মধ্যে পড়ে। এগুলো দিতে পারছিল না, কোঅপারেটিভ ডিফাং হয়েছিল এবং মুষ্টিমেয় বা 10-12টা লোকের করে খাওয়ার জায়গা হয়েছিল। সেটাকে ভেঙে দিয়ে স্থানীয় মানুষজন প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিত্ব করেছে ওখানে 11 জন, মূলত আজিজুদ্দিন সাহেবের এখানে পরিচালনায় আমাদের বাবু মোল্লা ভাই, এখানে সুজাম ভাই, আমাদের বুলবুল, আমাদের অর্ক, আমাদের হচ্ছে সাগর মোল্লা, আমাদের ভূপেন্দা, আমাদের বিজন, আরও যারা যারা আমাদের আছে, এদের টোটাল লিডারশিপে আজকে যে ভোট হয়েছে সেই ভোটে আমাদের আশানুরূপ ফল হয়েছে। এবং এই ভোটের যারা কারিগর অর্থাৎ বাবু মোল্লা ভাই এবং সুজাম এবং আমাদের যে নামগুলো বললাম, এদের সবাইকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেস, শহর তৃণমূল কংগ্রেস, বিধানসভা তৃণমূল কংগ্রেস, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সবাই পক্ষ থেকে সাধুবাদ জানাই। তারা এলাকাবাসীর জন্য ভালো করে কাজটা করুক।
এই জয় জনগণের জয়। কারণ হচ্ছে এই সমবায় সমিতিগুলা ভূতের আড্ডা হয়ে গেছে। এখানে মানে দুর্নীতির আড্ডা, দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছে। ঠিক আজ থেকে এক বছর আগে এই জান মাহমুদপুর সমবায় সমিতিতে এখানে যারা স্টাফ ছিলেন, যারা মানে সমিতিতে ছিলেন, ইলেকটেড মেম্বার ছিলেন, তাদেরকে গৃহবন্দী করে রেখেছিলেন। কারা? এই যে সমস্ত বেনিফিশিয়ারিরা ওই ব্যাংকে টাকা রেখেছিলেন, যারা ওই ব্যাংক থেকে লোন নেওয়ার চেষ্টা করেছিলেন, যারা পাট বিক্রি করেছিলেন, যারা ধান বিক্রি করেছিলেন, সেই সমস্ত বেনিফিশিয়ারিরা তাদেরকে আটকে রেখেছিলেন এবং শেষ পর্যন্ত থানা তাদেরকে টেক আপ করে নিয়ে যায়। সেখানে একটা এগ্রিমেন্ট হয়েছিল যে পরবর্তীকালে বসে সেই সমস্ত কমিটির লোক, যারা আজকে ইলেকটেড কমিটির লোক ছিল, তারা তাদের ন্যায্য বিচার করে দেবে, তাদের টাকা পয়সা যাদের যা পাওনা দাওনা আছে সেটা মিটিয়ে দেবে। কিন্তু এক বছরের মধ্যে কোনো ব্যবস্থা নেননি। ফলে সেই সমস্ত কৃষক বন্ধুরা, কৃষক চাষিরা, বেকার যুবকরা, মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তাদের জয়। তারা ওই সমবায় সমিতিতে টাকা রেখেছিলেন কিন্তু ফেরত পাননি। তাই সেই ইলেকটেড মেম্বারদেরকে পরাস্ত করার জন্য তাদের অগ্রণী ভূমিকা ছিল। আজকে আমরা দেখলাম কংগ্রেসের কোনো নেতা বলেছে তাদেরকে মারধর করা হয়েছে, সম্পূর্ণ ভুল কথা। এখানে কোনো ঝগড়া ঝামেলা হয়নি। ওই যে যাকে মারা হয়েছে বা যারা মার খেয়েছে, ওই বেনিফিশিয়ারি যারা লক্ষ লক্ষ টাকা বেনিফিশিয়ারি টাকা পায়নি, তারা দেখেছে যে ওই চোররা আবার ওই ভোটে আসছে, ওই চোর বলে তাদেরকে গণধুলাই দিয়েছে, চোর দেখে দিয়েছে, জনগণে দিয়েছে আর কি। এই জয় জনগণের জয়। এইরকম জান মাহমুদপুরের মতো আরও অনেক সমবায় সমিতি আছে। 22 তারিখে আমাদের মহারাজপুর সমবায় সমিতির vote.
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great.
ফর্ম পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.